নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সম্পূর্ণ আলাদা। বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে সঙ্গে আমরা কিছুটা পূর্বজন্মের কথাবার্তা যুক্ত করবার চেষ্টা করব। পূর্বজন্ম, প্রারব্ধ এই বিষয় সম্পর্কে আমাদের বহু আগ্রহ এবং আমরা যারা এই জন্মকুণ্ডলী, জ্যোতিষ এই বিষয়গুলিতে বিশ্বাস করি তারা আমরা সবাই জানি যে কর্মফল জন্ম থেকে জন্মান্তরে পরিবর্তিত হয় বা কর্মফলের যে ধারা এটা কিন্তু চলতে থাকে। কর্মফলের এই ধারা, তারই নাম কিন্তু প্রারব্ধ। অর্থাৎ যে কর্মফল নিয়ে আমার জন্ম হলো সেটাই হলো আমার প্রারব্ধ, এটা আমাকে ভোগ করতে হবে। তার সঙ্গে প্রকৃতি, পরিবেশ, পারিপার্শ্বিক সাপেক্ষে আমার কিছু অ্যাক্টিভিটিস আমার কর্মফলকে বাড়াতেও পারে, কমাতেও পারে। কিন্তু কি নিয়ে আমি জন্মগ্রহণ করেছি, আমি কেমন ছিলাম, আগের জন্ম আমার জন্য কেমন ছিল, এই সম্পর্কিত একটা ধারণা বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য আমরা নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। কালপুরুষের দ্বিতীয় রাশি এবং পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির রাশি। একটু জেদি, একটু রাগী, একটু দৃঢ়চেতা, স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, ভীষণ কেয়ারিং এবং তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত মাত্রায় পরিশ্রমী এই বৃষ রাশি বা লগ্নের মানুষরা। সাধারণত এরা জীবনের ছোট্ট ছোট্ট বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন। এদের ক্ষেত্রে এই প্রারব্ধ বা পূর্বজন্ম এই সমস্ত বিষয় নিয়ে যে বিরাট উৎসাহ থাকে তা কিন্তু নয়, এরা একটু বেশি প্র্যাকটিক্যাল। এই বৃষ রাশি বা লগ্নের মানুষজন এদের জীবনে পূর্বজন্মের ধারা সেটা কেমন ছিল সেটা উপলব্ধি করতে গেলে আমাদের কয়েকটি গ্রহের অবস্থান বুঝতে হবে। তার মধ্যে প্রথমেই রয়েছে রাহু কেতু এবং দ্বিতীয়ত রয়েছে শনিদেব। এই রাহু কেতু এবং শনিদেব, শনিদেব কর্মফলকে নির্দেশ করে, রাহু কালকে নির্দেশ করে। তার সঙ্গে সঙ্গে রাহু কেতু এরা কিন্তু আমাদের যে ট্রান্সফরমেশন এই বিষয়টিকেও নির্দেশ করে। এরই সঙ্গে সঙ্গে ভরণী নক্ষত্র, সেখানেও কিন্তু আমরা একটা ট্রান্সফরমেশন দেখতে পাই। ভরণী নক্ষত্রের অধিপতি দেবতা তিনি হচ্ছেন যম, চিহ্ন যোনি। অর্থাৎ ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকার জীবনে একটা ট্রান্সফরমেশন দেখতে পাওয়া যায়, এক শরীর থেকে অন্য শরীরে আত্মার স্থানান্তরণ। যেহেতু আত্মা অবিনশ্বর, তাই আত্মার স্থানান্তরণ ঘটতে পারে এবং আত্মা একসময় মোক্ষের পরে পরমাত্মায় মিলিত হতে পারেন। তাই পূর্বজন্ম কেমন ছিল, পূর্বজন্মের ধারা কতটা আমাকে এই জন্মে বহন করতে হবে এবং পূর্বজন্মের কষ্টার্জিত ফল, কর্মার্জিত ফল এই জন্মে কতটা পাবো সেটা উপলব্ধি করবার জন্য মূলত রাহু এবং শনি এই দুজনের অবস্থা সেটা আমাদের বুঝতে হবে। তাহলে দেরি না করে একটা ছোট্ট ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি।
আয়ারল্যান্ডের ঘটনা, একটি শিশু জন্মের পর থেকেই তার বুকে একটা অদ্ভুত ক্ষত। বেশ কিছুদিন ধরে সেই ক্ষতটা আস্তে আস্তে ট্রিটমেন্টের পরে মিলিয়ে গেল। ডাক্তাররা প্রথমে ভেবেছিলেন যে এই শিশুটি বাঁচবে না, কিন্তু শিশুটি বাঁচল এবং তার বুকের যে ক্ষতটা সেটাও কিন্তু আস্তে আস্তে মিলিয়ে গেল। প্রায় দু বছর পরে শিশুটি সম্পূর্ণ সুস্থ এবং শিশুটি মহিলাদের দেখলে পরেই ভয় পেয়ে যায়, এমনকি নিজের মা তার থেকেও সেই শিশুটি দূরত্ব বজায় রাখার চেষ্টা করে। মহিলাদের প্রতি একটা অদ্ভুত ভীতি। তাকে নিয়ে যাওয়া হলো এক কাউন্সিলরের কাছে। কাউন্সিলর তার সঙ্গে কথাবার্তা বললেন এবং কথাবার্তা বলে তিনি বুঝতে পারলেন যে সেই শিশুটিকে কোনো একজন মহিলা হত্যার চেষ্টা করেছে এবং সেই হত্যার চেষ্টা করেছে ছুরি দিয়ে বুকের মধ্যে আঘাত করবার মাধ্যমে। এই গল্পটা শুনবার পরে তার বাবার মাথায় একটা সন্দেহ জাগে। তিনি কাউন্সিলরের সঙ্গে পরামর্শ করেন, সেই বিষয়টি শেয়ার করেন যে বাচ্চাটির বুকে একটি ক্ষতস্থান ছিল। কাউন্সিলর বারবার বাচ্চাটির সঙ্গে কথা বলতে শুরু করেন। তাদের মনের মধ্যে এটা একটা উৎসাহ তৈরি হয়ে যায়। তারা এটাকে একটা রহস্য রোমাঞ্চ হিসেবে নিতে শুরু করেন। ধীরে ধীরে তারা জানতে পারেন বাচ্চাটির আরও কিছু তথ্য, কোথায় তার প্রকৃত বাড়ি, কোথায় সে থাকত, কে তাকে হত্যা করবার চেষ্টা করেছিল, এই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে তারা চলে যান ফ্রান্সের একটি অঞ্চলে। ফ্রান্সের এই অঞ্চলে গিয়ে তারা জানতে পারেন যে সত্যিই এরকম একটি ঘটনা ঘটেছিল এবং মহিলাটি তার স্বামীকে হত্যার চেষ্টা করেছিলেন। ফ্রান্সের সেই ক্ষেত্রে গিয়ে তারা জানতে পারেন যে এরকম ঘটনা একটি ঘটেছিল। মহিলাটি তার স্বামীকে আঘাত করে, আঘাতটা গুরুতর হয়, সেখান থেকে ইনফেকশন ছড়িয়ে পড়ে, মাল্টি অর্গান ফেলিওরে ভদ্রলোক মারা যান এবং তারপরে মহিলাটি ধরা পড়েন। ধরা পড়বার পরে তার জেল হয়। ইনফ্যাক্ট এখনও, অর্থাৎ সেই বাচ্চাটিকে নিয়ে যখন তারা পৌঁছেছিলেন ফ্রান্সে, তখনও কিন্তু মহিলাটি জেলেই ছিলেন। এই যে বিষয়টি, এটি কিন্তু পূর্বজন্মের সঙ্গে রিলেট করে এবং এরকম বহু কথা এটা আমরা বিভিন্ন ক্ষেত্রে শুনি, আমরা জানতে পারি। বেশ কিছু সময় আমরা আমাদের আশেপাশে বেশ কিছু শিশুকে দেখতে পাই যাদের মধ্যে পরিণতি, যাদের কথাবার্তা মনে হয় যেন স্বাভাবিকের থেকে অনেকটা বেশি। এই সমস্ত মানুষগুলির মধ্যে কিন্তু পূর্বজন্মের একটা প্রভাব দেখতে পাওয়া যায়। যাদের জন্মকুণ্ডলিতে কেতু এবং শনি একত্রে থাকে এবং বেশ কিছু বিশেষ নক্ষত্রে এদের ক্লোজ কনজাংশন দেখতে পাওয়া যায়, সেই মানুষগুলোর মধ্যে কিন্তু একটা অদ্ভুত মানসিক অস্থিরতা দেখতে পাওয়া যায়। বিভিন্ন রকম সত্তার যেন একটা মিশ্রণ তৈরি হয় তাদের মধ্যে। এই মানুষগুলির পূর্বজন্মের কিছু স্মৃতি, বর্তমান জন্মের কিছু অভিজ্ঞতা, এগুলির মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং এই দ্বন্দ্বের কারণে এরা সব সময় মানসিক দিক থেকে অস্থির হয়ে থাকেন। তাহলে পূর্বজন্ম সম্পর্কে আমাদের বহু লোকের কিন্তু উৎসাহ রয়েছে।
যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে লগ্নে রাহু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মোক্ষ ত্রিকোণে শনি রয়েছে, অর্থাৎ চার আট বারো এই ঘরগুলোতে শনি রয়েছে, তাদের জীবনে কিন্তু পূর্বজন্মের প্রভাব অনেকটাই বেশি। এরা মানসিক দিক থেকে অস্থির এবং কোনো জায়গায় কনসেন্ট্রেট করা এটা কিন্তু তাদের জন্য অনেকটাই কঠিন। এই মানুষগুলোর পূর্বজন্মের শেষ দিকটি, সেদিকটা কিন্তু বেশ কঠিন ছিল, অর্থাৎ বেশ কঠিন পরিস্থিতিতে এদের জন্ম হয়েছে। এর সঙ্গে সঙ্গে যদি এদের কোনো পাপগ্রহের অন্তর্দশায় জন্ম হয়, যেমন হতেই পারে রাহুর দশা মঙ্গলের অন্তর্দশায় জন্ম হয়েছে, সেই ক্ষেত্রে এই মানুষটার কিন্তু কোনো রকম নেগেটিভ অ্যাটেম্পটের ফলে মৃত্যু হয়েছে। সেটা হতে পারে আত্মঘাতী হওয়ার চেষ্টা, সেটা হতে পারে কোনো রকম অ্যাক্সিডেন্টাল ডেথ, এরকম কিছুর কারণে কিন্তু সেই মানুষটার মৃত্যু ঘটেছে এবং তার কারণে একটা চরম অতৃপ্তি তার মধ্যে রয়েছে। আগামী দিনগুলিতেও মেন্টাল স্যাটিসফ্যাকশন, পিস এটা পাওয়া কিন্তু বেশ কঠিন। একইভাবে পঞ্চমে বা নবমে যদি রাহু থাকে, তার সঙ্গে শনি যদি মোক্ষ ত্রিকোণের যে কোনো একটা ঘরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যা দেখতে পাওয়া যাবে। সাধারণত এই মানুষগুলি বর্তমান জীবনে ভীষণ বিপজ্জনক কাজ পছন্দ করেন। তাদের মধ্যে একটু দুর্বিনীত ভাব দেখতে পাওয়া যায়, প্রচুর প্রতিবাদ প্রবণতা, সমাজকে অস্বীকার করবার একটা প্রচেষ্টা, রীতিনীতি অতিক্রম করে নিজের মতামতকে প্রতিষ্ঠা করবার ক্ষমতা, এগুলো তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। মানসিক স্থিরতার অভাব এদের জীবনের শান্তি স্বস্তিকে ক্রমাগত বিঘ্নিত করে। রাহু যদি দ্বিতীয়, সপ্তম বা দশমে থাকে, অর্থাৎ মিথুন, তুলা অথবা কুম্ভ রাশিতে থাকে, সেই ক্ষেত্রে এই জাতক বা জাতিকা তাদের মধ্যে একটা বাড়তি বিলাসিতা দেখতে পাওয়া যায়। এরা যে বিরাট পরিশ্রমী হন তা কিন্তু নয়, কিন্তু জীবনকে বিভিন্নভাবে উপভোগ করা এটা তারা করতে পারেন এবং এর কারণে এই সমস্ত মানুষগুলির শেষের দিকে প্রচুর অর্থনৈতিক ব্যয় বাড়তে দেখতে পাওয়া যায়, টাকা পয়সা নষ্ট হওয়ার প্রবণতা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এই সমস্ত মানুষগুলির পূর্বজন্মে প্রচুর পরিশ্রম করতে হয়েছিল এবং কোনো না কোনো এমন পেশার সঙ্গে যুক্ত হয়েছিলেন এরা যে এদেরকে হিউজ ডমিনেটেড হতে হয়েছিল এবং কিছু কর্ম অসম্পূর্ণ অবস্থায় এদের কিন্তু পৃথিবী পরিত্যাগ করতে হয়েছিল। সেটা হতে পারে সন্তানের বিবাহ দিতে পারেননি, সেটা হতে পারে কোনো একটা কাজ ইনকমপ্লিট রেখে গিয়েছিলেন। এই ইনকমপ্লিট ব্যাপারটাকে কমপ্লিট করার দায়িত্ব তাদেরকে এই জন্মে নিতে হবে এবং তার কারণে সবসময় কিন্তু একটা অস্থির ভাব, বিশেষ করে কর্মক্ষেত্রে একটা অস্থিরতার ভাব এদেরকে তাড়া করে বেড়ায়। অর্থনৈতিক দিক থেকে এরা পূর্বজন্মে অতিরিক্ত টাকা পয়সা নষ্ট করেছেন, ফলে ফাইন্যান্সিয়াল ফিল্ডে একটা স্ট্রেস, এটা কিন্তু এদের ক্ষেত্রে ফেস করতে হচ্ছে। যে স্ট্রেস থেকে বেরিয়ে আসা সত্যি সত্যি লিটারালি এদের জন্য খুব টাফ। রাহু যদি তৃতীয়, সপ্তম বা একাদশভাবে অবস্থান করে, অর্থাৎ যদি আমরা রাহুকে দেখতে পাই কর্কট, বৃশ্চিক অথবা মীন রাশিতে, সেই ক্ষেত্রে এরা কিন্তু পূর্বজন্মে খুব অ্যাক্টিভ কোনো মানুষ ছিলেন। সেটা হতে পারে পলিটিশিয়ান, সেটা হতে পারে খ্যাতনামা কোনো ব্যক্তি, এবং সেই সময়কার যে পাওয়ার সেটা এনজয় করবার মেন্টালিটি এখনও তাদের মধ্যে রয়েছে। এখনও তারা কিন্তু জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করবার একটা চেষ্টা করেন। এদের জন্মকুণ্ডলিতে শনি যদি মোক্ষ ত্রিকোণে অথবা অর্থ ত্রিকোণে অবস্থান করে, সেই ক্ষেত্রে এদের মধ্যে তীব্র লিডারশিপ কোয়ালিটি দেখতে পাওয়া যায়। জনসংযোগ মারাত্মক মাত্রায় থাকে। ক্ষমতা ব্যবহার করবেন কি করবেন না সেটা ডিপেন্ড করবে রবির উপরে, কিন্তু ক্ষমতা এদের ক্ষেত্রে থাকে এবং এদের সঙ্গে ক্ষমতাশালী মানুষজনের যোগাযোগ সেটাও থাকতে দেখতে পাওয়া যায়। খুব সহজেই এরা কিন্তু ক্ষমতার বেশ উচ্চ স্তরে নিজেদেরকে উন্নীত করতে পারেন। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা যাই আসুক না কেন, এরা কিন্তু সেই সিচুয়েশনকে ট্যাকল করতে পারেন, নিজের জীবনের অস্থির অবস্থাগুলোকে কন্ট্রোল করতে পারেন। এইসব মানুষগুলো জীবনে পেশা পরিবর্তন করতে পছন্দ করেন, পেশার ধারা পরিবর্তন করতে পছন্দ করেন। কখনো রেস্টুরেন্টের ব্যবসা, তো কখনো কনস্ট্রাকশনের ব্যবসা, আবার কখনো এডুকেশনের ব্যবসা, তো কখনো জামা কাপড়ের ব্যবসা। সুতরাং পরিবর্তন এদের জীবনে আসবেই। কর্মক্ষেত্রে বারবার পরিবর্তন, চেনাশোনা মানুষদের পরিমণ্ডলে বারবার পরিবর্তন, এই পরিবর্তনকে উপভোগ করতে এরা ভীষণভাবে পছন্দ করেন। বাধা, বিপত্তি, সমস্যা এগুলো থাকে, কিন্তু সেই সমস্যা বা বাধা বিপত্তি তার মধ্যে পরিবর্তনের মানসিকতা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলো কিছুটা হলেও অস্থির প্রকৃতির, তবে বহু বিষয়ে জ্ঞান, বহু বিষয়ে জানার চেষ্টা, আগ্রহ এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এদেরই জন্মকুণ্ডলিতে যদি শনি ধর্ম ত্রিকোণে অবস্থান করে, সেই ক্ষেত্রে এদের চরম ঈশ্বরের প্রতি ভক্তি দেখতে পাওয়া যায় এবং কোনো না কোনো বিশেষ বিষয়ে ফোবিয়া এটা ছোটবেলা থেকেই তৈরি হয়। এই ভয় বা ভীতি এটাও কিন্তু তাদের পূর্বজন্মের স্মৃতির একটা অংশরূপেই তাদের এই জন্মে প্রবাহিত হয়। সাধারণত কর্মক্ষেত্র, ভবিষ্যৎ জীবনের স্থিতিশীলতা, এই সমস্ত বিষয় নিয়েই এরা একটা টেনশনে ভুগতে থাকেন। তার সঙ্গে সঙ্গে পরিবারের স্থিতিশীলতা সেটাও কিন্তু এদের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিক হয়ে দাঁড়ায়। এরপরে মোক্ষ ত্রিকোণ অর্থাৎ চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ। রাহু যদি অগ্নিতত্ত্বে অবস্থান করে এবং তার সঙ্গে শনিদেব তিনি যদি এক পাঁচ নয় অবস্থান করেন, সেই ক্ষেত্রে পূর্বজন্মের বিশেষ কোনো স্মৃতি জাতকের জীবনে আসে না। এরা পূর্বজন্মকে যথেষ্ট উপভোগ করেছেন এবং একটা শান্ত স্থির জীবন এরা পূর্বজন্মে পেয়েছিলেন। এই জন্মের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, চাঞ্চল্য, মানসিক অবস্থা এটা পুরোপুরি এদের নিয়ন্ত্রণে নেই। এরা বিভিন্নভাবে নিজের জীবনকে উপভোগ করতে চাইছেন এবং ভালো থাকার চেষ্টা এটা এদের মধ্যে সর্বসময় কাজ করছে।
এই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাই। এরা বেশ চঞ্চল, এরা সবসময় পরিবর্তন পছন্দ করে, এদের মানসিক স্থিরতার অভাব রয়েছে এবং পূর্বজন্মের বিশেষ কোনো স্মৃতি যে এদেরকে ডিস্টার্ব করে বা নাড়া দেওয়ার চেষ্টা করে তা কিন্তু একেবারেই নয়। এই মানুষগুলি পরিবর্তন পছন্দ করে। এদের জন্মকুণ্ডলিতে যদি শনিদেব বলবান থাকে এবং শনিদেবের সঙ্গে ধর্মত্রিকোণের কোনো রকম সম্পর্ক সৃষ্টি হয়, ইনফ্যাক্ট যদি মোক্ষ ত্রিকোণেরও সম্পর্ক সৃষ্টি হয়, তাহলেও কিন্তু এরা স্পিরিচুয়ালি ভীষণ অ্যাক্টিভ হয়ে থাকে। এই মানুষগুলির চাঞ্চল্য, অস্থিরতা বয়স বাড়ার সাথে সাথে প্রথম দিকে বাড়তে থাকে, তারপরে ধীরে ধীরে একটা সার্টেন এজের পরে তারা কিন্তু অনেকটাই স্থির হয়ে আসেন এবং শেষ বয়সে গিয়ে এদের মধ্যে চরম আধ্যাত্মিকতার প্রকাশ দেখতে পাওয়া যায়। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির পূর্বজন্মে গৃহ পরিবর্তনের কিছু সংযোগ সৃষ্টি হয়েছিল এবং বাড়ি সংক্রান্ত কোনো বিষয় ইনকমপ্লিট, এইটা থেকে যাওয়ার সম্ভাবনা এটা ভীষণ বেশি এবং তার কারণে বর্তমান জন্মে বাড়িতে কিছু বাস্তু সমস্যা, বাড়িতে কিছু নেগেটিভিটি এটা এদেরকে ফেস করতে হয়। এই চতুর্থ বা অষ্টমভাবে রাহু সম্পর্কিত বেশ কয়েকটি গল্প এটি আমার কাছে রয়েছে, পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। খেয়াল রাখতে হবে জন্মকুণ্ডলিতে রাহু এবং শনির অবস্থান, এটাই কিন্তু পূর্বজন্মের ধারা বা ধারণাকে নির্দেশ করে। পূর্বজন্ম, পাস্ট লাইফ কেমন ছিল, কতটা প্রারব্ধ কর্মফল নিয়ে পৃথিবীতে এসেছি এবং কেন বর্তমানে এই দুর্দশা, দুরবস্থা, কেন এত সমস্যা ফেস করতে হয়, এই বিষয়গুলির উত্তর এটা কিন্তু রাহু শনি সম্পর্কের মাধ্যমে পাওয়া সম্ভব। তাই আপনিও যদি এই সম্পর্কে আরেকটু জানতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। জ্যোতিষ আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে সক্ষম যে পূর্বজন্মে আপনার জীবনের ধারা কেমন ছিল। যাই হোক, জীবনে সমস্যা আসবেই, জীবনে অস্থিরতা আসবেই, তাকে ইগনোর না করে সমাধানের পথ খুঁজে বার করতে হবে। আর সেই সময় যদি মনে হয় সাপোর্ট দরকার, যদি একজন গাইডের প্রয়োজন অনুভব করেন, যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা থাকছি কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দুর্গাপুর এবং আগরতলায় প্রতি মাসে। সরাসরি সংযুক্ত হওয়ার জন্য, সাক্ষাৎ করবার জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে। আমরা থাকছি আপনাদের সঙ্গে। অফলাইনের সঙ্গে সঙ্গে সামনাসামনি সরাসরি সাক্ষাৎকারের পরিবর্তে আপনারা দূর থেকেও কথা বলতে পারেন, বুক করতে পারেন অনলাইন কনসালটেন্সি। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছে প্রিয়া, আমার নাম প্রিয়া, ডেট অফ বার্থ উনত্রিশ ছয় দু হাজার দুই, সময় দশটা তিরিশ A M, place of birth Chinsurah, government job কবে পাবো? প্রিয়া, প্রথমেই বলি তোমার ক্যারিয়ারে এস্টাবলিশমেন্ট সেটা তেইশ প্লাস থেকে ছাব্বিশ প্লাসের মধ্যে। এর মধ্যে দু হাজার সাতাশ সালের জুলাই এটা তোমার চাকরি প্রাপ্তির জন্য আদর্শ একটা সময়। তাই জুন, জুলাই, আগস্ট এই সময় চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে। পড়াশুনো কন্টিনিউ করে যেতে হবে। মানসিক স্থিরতার একটু অভাব রয়েছে, আত্মবিশ্বাস সেটাও কিন্তু কিছুটা কম। এগিয়ে যেতে হবে এবং অবশ্যই চাকরি প্রাপ্তি হবে। ইতিমধ্যে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই নিজেকে সাবধানে রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে, একটু সচেতন থাকতে হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস না করাই তোমার জন্য উচিত এবং সঠিক। সরকারি চাকরির পূর্ণ সম্ভাবনা রয়েছে, ব্যাংক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ জবের দিকে তুমি অগ্রসর হতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।